দুধে রোজ মিল্ক you দৌড়ে আসছে কে? তো পুচি সোনা মনে হচ্ছে। এই হারু খাবি? রোজ মিল্ক খাবি তুই? এই যে পুচি সোনা নিয়ে নিচ্ছে, দেখো, ওই যে রোজ মিল্ক নিয়ে নিল। এই দেখো পুচি সোনা নিয়ে নিচ্ছে, তুই খাবি? তুই খাবি? খেতে পারবি? এই দেখো আমার টয়া বাঁধা পুচি সোনা নিয়ে নিল রোজ মিল্ক। আর কেউ খাবে নাকি এই মিল্কগুলো? কুলের গুঁড়ার সঙ্গে mango juice free. কুলের গুড়ার সঙ্গে কে আসছে? কে আসছে? কে আসছে? এটা তো ম্যাঙ্গো, তার সঙ্গে কুলের গুঁড়া ফ্রি। এ তো টিকিধারি। ই দিব না আমি, এগুলো আমার জন্য, তোমার জন্য নয়। দাঁতের মধ্যে কামড়ে নিয়েছে। জুস নিয়ে নিল, ম্যাঙ্গো জুস। আমার কাছে কুলের বড়ি আছে, ডান্টিওয়ালা কুল অনেকগুলো এনেছি, 20খানা। মাল তিপ্পান তিন পাত্তি টাকা রুপিয়া কে নেবে? এতগুলা করে বম গলায় নিয়ে নিল। এই তো দুষ্টু বাচ্চাটা নিয়ে নিল এতগুলো। তুমি বাপ কামাল, তুমি বাপকা বেটি, বাপকা বেটি তুমি? হ্যাঁ, তুমি নিয়ে নিলে সব কিছু। তুমি ছাতা, তুমি সব নিয়ে নিলা। এই দেখো কতগুলো নিয়ে নিল। তিলের নাড়ু নয়, এ তো শম্পাপুরি, টেনের শম্পাপুরি। নিতে কি আছে? ঠাম্মাকে দিয়ে দেবো, না হলে আসো হারুকে দিয়ে দেবো। আসো, দুলতে দুলতে আসে কি এটা? জুতা পরে এসেছে শম্পাপুরি খেতে, নেচে নেচে আসছে, কান্না করতে করতে আসছে শম্পাপুরি নেওয়ার জন্য। এই দেখো শম্পাপুরি নিয়ে নিল। তোমরা কে কে খাবে চলে আসো। কি খাচ্ছ? হ্যাঁ, এই যে আমার কাছেও আছে কিন্তু। কি খাচ্ছ? কি নিবা? কি নিবা? কুলফি নিবা? এই দেখো কুলফি ঝুলে আছে, কুলফির মালাই। আজ আইসক্রিম দিচ্ছে। এই যে নাও, খাচ্ছ? পঁচিশনা কেলা, কেলার মধ্যে আছো চাঁদো সোনার। কে আসে খেতে? কেলা, কেলা খায়। এই দেখো কেলাগুলো কেমন হয়ে আছে। হ্যাঁ, কেলা তাহলে কেউ খাবে না, পুচি সোনা খাবে না, কে খাবে তাহলে আসো তো, তোমরা আসো খেয়ে নাও। তাহলে আমি খাই নাম। আমি খাই নিছি, পুচি সোনা খাবে না বলে।
তুমি আইসক্রিম নিচ্ছ কাকুর কাছে? হ্যাঁ, ড্রিম আইসক্রিম দেখছো? ড্রিম আইসক্রিম দেখো পুচি সোনা, তাকাও, এই তাকাও, ড্রিম আইসক্রিম নিবা? হ্যাঁ, এই দেখো বাটি আইসক্রিম। ওকে ডানটাওয়ালা আইসক্রিম দাও। ও নেবে না, বাটি নেবে না, না। আর আমাদের জন্য দুটো বাটি নাও, বাটি নাও, যাও ঠাম্মাকে দিয়ে আসো। নীলা কই দেখি, ভালো করে ধরো। হ্যাঁ, এবার যাও দিয়ে আসো, ঠাম্মাকে দিয়ে আসো। পড়লো রে।